এই যে আমরা রান্না করি, আমাদের রান্নাঘরের মধ্যে যে ঝাল ঝাল মরিচগুলো আমরা খাই, এটা কিন্তু হঠাৎ করেই আপনার হাতের কাছে এসে পড়ে না। এর পিছনে আছে অনেক দিনের পরিশ্রম, যত্ন আর ভালোবাসা। এই যত্ন আর ভালোবাসা ছাড়া এই মরিচ আপনার হাতের কাছে কখনোই আসবে না। আজ আমি আপনাদের দেখাবো ছোট্ট একটা বীজ থেকে শুরু করে কিভাবে এই মরিচ বাজারে আসে, মাঠের কাছ থেকে শুরু করে বাজারের দরদাম সব কিছু এক ভিডিওতে। চলুন শুরু করা যাক আজকে আমাদের এই মরিচের গল্প। প্রথম ধাপ হলো ভালো বীজ নেওয়া। মনে রাখবেন, বীজ ভালো হলে গাছ ভালো হবে, আর গাছ ভালো হলে মরিচও হবে চমৎকার। বাজারে অনেক রকমের বীজ আছে, দেশি জাত, হাইব্রিড জাত, অনেক মরিচের আবার ঝাল বেশি, অনেক মরিচের ঝাল কম। এখন আপনাকেই ঠিক করতে হবে আপনার এলাকায় কোন মরিচের ফলনটা সব থেকে ভালো হয় এবং আপনার হাটের মধ্যে যেখানে আপনি মরিচটাকে বিক্রি করবেন সেখানে কোন মরিচের চাহিদাটা সব থেকে বেশি। এই দিকটা ফলো করে আপনাকে মরিচের জাতটাকে সিলেকশন করতে হবে। বীজ বপনের আগে গরম পানিতে কিছুক্ষণ আপনি বীজটাকে ভিজিয়ে রাখবেন, অথবা ওষুধ দিয়ে শোধন করে যদি আপনি বীজটাকে নেন তাহলে অনেক রোগবালাই কম হবে। তারপর আপনার এই বীজটাকে আপনি নার্সারিতে অথবা বীজতলায় সুন্দর করে বপন করে দেন। বপন করে চারার যত্নগুলো আস্তে আস্তে নেন। মনে রাখবেন, চারা যত তাজা হবে গাছ ততই শক্তপোক্ত হবে, আর গাছ যত ভালো হবে মরিচ ততই ভালো হবে। মরিচ চাষের জন্য উঁচু বা পানি জমে থাকে না এইরকম উঁচু জায়গা নির্ধারণ করা সব থেকে বুদ্ধিমানের কাজ এবং সব থেকে ভালো মরিচ ফলে এই সমস্ত জায়গায়। প্রথমে জমিটাকে 3 থেকে 4 বার চাষ দিয়ে ঝুরঝুরে করে নিতে হবে। তারপর সেখানে জৈব সার, পচা গোবর বা কম্পোস্ট মাটির সাথে ভালো করে মিশিয়ে দিতে হবে। এতে মাটির যেমন উর্বরতা শক্তি বাড়বে, গাছেরও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, আর গাছের মধ্যেও কিন্তু অনেক অনেক কম পরিমাণে রোগ হবে। চারা লাগানোর সময় গর্ত করে 45 থেকে 60 সেন্টিমিটার দূরে দূরে লাগাতে হবে। গাছ যেন পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস পায়। মরিচ চাষের জন্য এই পর্যাপ্ত পরিমাণ আলো বাতাসটা খুবই খুবই জরুরি। লাগানোর সাথে হালকা হালকা সেচ দিতে হবে। আর প্রথম কয়েকদিন গাছকে একটু ছায়ায় রাখবেন। গাছকে বীজতলা থেকে তুলে ছায়ায় রাখার পরে যদি গাছকে সরাসরি জমিতে লাগানো যায় তাহলে গাছ নিজেকে দ্রুতভাবে সেই জমির সাথে মানিয়ে নেবে। মরিচ গাছ কিন্তু পানি প্রেমী, কিন্তু জলাবদ্ধতা সহ্য করে না, তাই নিয়মিত সেচ দিতে হবে। তবে গাছের গোড়া যাতে পানি জমে না থাকে এই বিষয়টা আপনাকে নিশ্চিত করতে হবে। অতিরিক্ত শুষ্ক হলে মরিচের গাছ ভালো হবে না, আবার যদি জল বেঁধে যায় তাহলেও কিন্তু আপনার মরিচের গাছ টিকবে না। গাছ বড় হওয়ার সাথে সাথে সার দিতে হবে। ইউরিয়া সার, টিএসপি সার, এমওপি সার সঠিক পরিমাণে মিশিয়ে আপনাকে প্রয়োগ করতে হবে। অনেকেই ভুল করে বেশি সার দিয়ে দেয়, এতে গাছ সবুজ হবে ঠিকই, কিন্তু ফল কমে যাবে। গাছ শুধু সবুজ হলেই ফল হয় না।
এই জিনিসটাও কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। এবং নিয়মিত আগাছা পরিষ্কার করতে হবে, কারণ গাছের পুষ্টি যদি আগাছা খেয়ে ফেলে তাহলে আপনি ভালো মরিচ পাবেন না। মরিচ গাছের রোগ বালাইয়ের ক্ষেত্রে আপনাকে সচেতন হতে হবে। Thrips, aphid, leaf curl virus এগুলো খুব কমন একটা রোগ মরিচ গাছের জন্য। তাই গাছের পাতা নিচে নিয়মিত দেখে নিতে হবে যে মরিচের গাছের পাতায় কোনো পোকার আক্রমণ করেছে কিনা। যদি পোকার আক্রমণ দেখেন তাহলে সাথে সাথে এটার জন্য ব্যবস্থা নিতে হবে। যেমন অনেকগুলো স্টিকি ট্র্যাপ আছে, জৈব কীটনাশক আছে, যদি আপনার এগুলোতেও কাজ না হয় তাহলে আপনি আপনার নিকটস্থ কোনো কীটনাশকের ডিলারের কাছে গিয়ে কীটনাশক এবং রাসায়নিক স্প্রে আপনি নিয়ে আসবেন, সেগুলো স্প্রে করে আপনার মরিচ গাছকে আপনি রক্ষা করতে পারবেন। মনে রাখবেন, গাছের যত্ন নেওয়া মানেই ভবিষ্যৎ ফসলের যত্ন। আপনি গাছের যত্ন যত ভালো নেবেন, আপনার ভবিষ্যতে যে ফসলটা তত ভালো হবে, তত ভালো হবে। মরিচ গাছ রোপণ করলেন, 40 থেকে 45 দিন পরেই কিন্তু আপনার এই মরিচ গাছে ফুল আসবে। আর এই সময়টা খুবই খুবই স্পর্শকাতর। ফুলের সময় গাছকে পর্যাপ্ত পরিমাণ পানি দিতে হবে, কিন্তু অতিরিক্ত পানিতে গাছ কখনো ভেজানো যাবে না। পারেন গাছের মধ্যে হালকা ঝাঁকুনি দেন। আপনি যদি গাছে হালকা ঝাঁকুনি দেন তাহলে মরিচের যে ফুল আছে সেখানে পরাগায়ন ভালো ঘটবে, আর এই পরাগায়নের ফলে আপনার মরিচও কিন্তু বেশি ধরবে। অনেক কৃষক এই সময় বোরন স্প্রে করে, এতে ফুল ঝরে পড়া কমে এবং মরিচ হয় মোটা আর লম্বা লম্বা। এই ধাপটাই ঠিক করে দেয় আপনার ফসল কত হবে। আপনি 60 থেকে 70 দিনের মাথায় মরিচ তোলা যায়, তবে অনেক জাত আছে এর আগেও হারভেস্ট করা সম্ভব। সবুজ মরিচ বাজারে যখন যায় তখন তার দামটা কিন্তু বেশি থাকে। তবে অনেকেই পাকা মরিচ শুকিয়ে গুঁড়ো করে বিক্রি করেন, তাতেও লাভ হয়। তবে খেয়াল রাখতে হবে বাজারে যেই সময় মরিচের দামটা বেশি থাকে, অর্থাৎ ঠিক সময়টাতে যাতে আপনি মরিচ হারভেস্ট করতে পারেন সেই দিকেরটা খেয়াল রেখে কিন্তু আপনার মরিচের গাছ রোপণ করা দরকার। প্রথমবার 7 থেকে 10 দিনে একবার করে মরিচ তোলা যায়, দেরি করলে মরিচ শক্ত হয়ে যাবে আর দামও কমবে। মনে রাখবেন, মরিচ তুলতে হবে সকাল সকাল, তখন মরিচটা টাটকা থাকে। আর বাজারে যদি যায় এই টাটকা মরিচের দামও কিন্তু খুব ভালো পাওয়া যায়। বাজারজাতকরণ এবং বিক্রির বিষয়টা বাংলাদেশে খুবই গুরুত্বপূর্ণ। আমরা যখন একটা চাষাবাদ করি, এটা যদি বাজারজাতকরণ বা বিক্রির জায়গাটা যদি স্ট্রং না হয় তাহলে কিন্তু আমরা অনেক ক্ষেত্রে ক্ষতির সম্মুখীন হই। মরিচের একটা কিন্তু স্পেশাল বাজার থাকে। একটা সময় দেখা যাচ্ছে মরিচের দামটা বেড়ে যায়, আবার অনেক সময় দেখা যাচ্ছে মরিচ তোলার পরে কিন্তু তার বিক্রির টাকাটাই উঠতেছে না। তো এই জন্য আপনাকে সঠিক সময়টা নির্ধারণ করে মরিচটাকে কিন্তু লাগাতে হবে। এই তাজা মরিচ যখন বাজারে আসে সেই তাজা মরিচটা কিন্তু সবার আগেই বিক্রি হয়ে যায়। তাই গাছ থেকে তোলার সাথে সাথেই এটাকে প্যাকিং করে যত দ্রুত সম্ভব আপনি আপনার স্থানীয় বাজারে এই মরিচটাকে পাঠিয়ে দেন, তাহলে খুব দ্রুত এটাকে বিক্রি করতে পারবেন। আর যদি আপনি পাইকারি বাজারে এটাকে বিক্রি করতে চান তাহলে দাম কিছুটা কমবে, কিন্তু দ্রুত এই তরতাজা মরিচটা কিন্তু বিক্রি হয়ে যাবে। আর যদি আপনি সরাসরি খুচরা বিক্রি করেন তাহলে লাভ বেশি, কিন্তু এখানে একটু সময় বেশি লাগবে। তবে এখন online এও মরিচ বিক্রি করা হয়, বাড়ি বাড়ি ডেলিভারি দিয়ে অনেকেই ভালো আয় করতেছেন। আপনি চাইলেও সেভাবেই মরিচ বিক্রি করতে পারেন।
মরিচ শুধু ঝাল না, এটা কৃষকের ঘামের ফসল। প্রতিটি মরিচের মধ্যে আছে দিনের পর দিনের পরিশ্রম, ভোরবেলার ঘুম থেকে ওঠা, রোদে বাদলায় কাজ করা। তাই কৃষকের প্রতি সম্মান দেখানো আমাদের দায়িত্ব। আশা করি আজকের ভিডিওটি থেকে আপনারা মরিচ চাষের পুরো প্রক্রিয়া জেনে গেছেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। সবাইকে আন্তরিক অভিনন্দন ও ধন্যবাদ। সালামু আলাইকুম।